বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষা একদম শেষের দিকে আমরা এসে উপস্থিত হয়ে গেছি। সেই শেষের দিকে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার বাংলার এইসির গুরুত্বপূর্ণ সাজেশন। বাংলা এইসি প্রত্যেকের জন্য আবশ্যিক, প্রত্যেককে পড়তে হবে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। তো তোমরা একটা কথা ভালো করে মনে রাখবে যে বাংলা এইসির যে সিলেবাসটা, সেই সিলেবাসটা নেহাত ছোট নয়, খুব বড় একটা সিলেবাসকে কেন্দ্র করে তোমাদের বাংলা এইসি এর যে পাঠ্য আছে সেই পাঠ্য থেকে অবশ্যই এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, কিন্তু এর যে সিলেবাসটা, সেই সিলেবাসটা তোমাদের সামনে একটিবার আমি তুলে ধরি, তারপর অবশ্যই তোমাদের সামনে সাজেশন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বাংলা এইসি যে অংশটা পড়তে হবে, প্রথমে পড়তে হবে বোধ পরীক্ষণ, স্বদেশী সমাজ, বাংলা ভাষা, বই পড়া, স্ত্রী জাতীয় অবনতি এবং অপবিজ্ঞান পড়তে হবে। এখানে তোমাদের সাহিত্য যে অংশ আছে, সাহিত্য অংশ থেকে অবশ্যই পড়তে হবে। প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থের অবশ্যই চারটি কবিতা, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, শতাব্দী সূর্য আজি, চিত্তজেতা ভয় শূন্য এবং শক্তিদম্ভ স্বার্থলোভ। এছাড়া তোমাদের প্রথম সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের পড়তে হবে ছোট গল্প, যেটা পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটে গল্প আছে, ছুটি, বলাই এবং মণিহারা। এই সম্পূর্ণ সিলেবাসের উপর অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে বাংলা এইসি, যদিও এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, কিন্তু এই বিশাল যে সিলেবাস, এই বিশাল সিলেবাসের প্রত্যেকটা পাঠ্যের মধ্যে থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কমন পাওয়া খুব মুশকিল ব্যাপার। তবুও আমি তোমাদের সামনে বলবো যে এই মুশকিল ব্যাপারটাকেও সহজ করা সম্ভব। কিভাবে? তোমাদের এর আগের ভিডিওতে আমি সেই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম। আমি তোমাদের সেখানে বলেছিলাম যে সমস্ত পাঠ্যকে সময় পেলে অবশ্যই একবার পড়ে নেবে। আশা করবো তোমরা সেই পাঠ্যগুলোকে পড়ে নিয়েছো। সেই পাঠ্য পড়ার পর বাকি রইল তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। কিভাবে পাবে তোমরা সেই প্রশ্নোত্তর এবং কিভাবে তোমরা পরীক্ষায় সমস্ত প্রশ্নকে কমন পেয়ে লিখে আসবে, তার জন্য আজ আমি তোমাদের সামনে দিয়ে দেবো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেট। অবশ্যই বাংলা এইসির গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন সেট তোমাদের কাছে আমি দেবো। তোমাদেরকে যে প্রশ্ন সেটগুলো দেবো সেই প্রশ্ন সেটগুলো তোমরা আমার কাছে থেকে খুব সহজেই পেয়ে যাবে। তোমাদের সম্পূর্ণ ভিডিওর মধ্যে দিয়ে আমি 7টা লেটার দেখেছি, সেই 7টা লেটার ABCD আকারে 7টা লেটার প্রথম থেকে শেষ পর্যন্ত, সেই 7টা লেটারকে আমার দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সেন্ড করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করার পরিপ্রেক্ষিতে আমি তোমাদের দিয়ে দেবো বাংলা আবশ্যিক এইসি এর গুরুত্বপূর্ণ 5টা সেট। 5টা সেট সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পাঠ্য থেকে তুলে আনা। এই 5টা সেটকে ভালো করে প্রস্তুত করে যাবে এবং তার সঙ্গে যেহেতু তুমি আগে তোমাদের পাঠ্যটাকে পড়েছো, তাহলে তোমাদের বাংলা এইসি পরীক্ষা কোনো মতে আর কঠিন রইল না, সমস্ত বিষয় একদম জলের মতো হয়ে যাবে। তোমরা যে কোনো প্রশ্ন উত্তর লিখতে যাবে, তোমাদের চারটে করে অপশন থাকবে, তোমরা নিজে থেকেই বুঝতে পারবে তোমাদের সঠিক উত্তরটা কোনটা। সেইভাবে বলতে হয় তোমরা খুব সহজেই তাড়াতাড়ি তোমরা 1.5 ঘন্টার পরীক্ষাটা খুব সহজে ওভারকাম করে যাবে এবং তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হয়ে যাবে। তাই সমস্ত 5টা সেটকে পাওয়ার জন্য আমার দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 7টা লেটারকে সেন্ড করো এবং নিয়ে নাও তোমাদের 5টা সেট, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের প্রথম সেমিস্টার বাংলা এই ইস্যুর জন্য আমি বেছে নিয়ে এসেছি। এখানে তোমাকে অবশ্যই একটা রিকোয়েস্ট করে রাখবো, যদি এই চ্যানেলের ভিডিও তোমাদের মনে হয় যে তোমাদের হেল্পফুল হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকেও সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই রেকমেন্ড করবে।